Hello everyone, welcome back to my channel G H P study tips. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব সন্ত্রাসবাদের উপর মানবাধিকারের প্রভাব। এটি সম্পূর্ণ দশ নম্বরের নোট। সহজ সরল ভাষায় তোমাদের সঙ্গে অনার্স লেভেলের গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করছি, সেটা হচ্ছে সন্ত্রাসবাদ ও মানবাধিকার। তাহলে শুরু করা যাক। ভূমিকা হিসেবে কি বলা হয়েছে? সাম্প্রতিক বিশ্বের সন্ত্রাসবাদ ভয়াবহ সমস্যা। কত নিরীহ নিষ্পাপ প্রাণ, কত মূল্যবান সম্পদ ধ্বংস করে মানবাধিকার সারা বিশ্বের আতঙ্কের জাল বিস্তার করেছে। বিশ্বায়নের স্রোতে সন্ত্রাসবাদের আতঙ্কে দেশ বিদেশে দূর দূরান্তে ছড়িয়ে পড়া তথ্য প্রযুক্তির অসাধারণ উন্নতি যেমন নতুন নতুন সৃষ্টি ও সম্পর্কের দ্বার খুলে দিয়েছে, তেমনি নতুন ধ্বংসকারী মরণাস্ত্র ও অভিনব বিন্যাস শ্রমিক কৌশল বিশ্ববাসীর ভয় ও ত্রাস হিসেবে বাড়িয়েও দিয়েছে। অন্যদিকে মানবাধিকার সাম্প্রতিক মানবাধিকারের ধারণায় বিশেষ জনপ্রিয় হয়ে উঠেছে। তবে মানুষের অধিকার মর্যাদা ধারণা নবীন নতুন ধারণার নয়, বরং প্রবীণ এবং প্রাচীন ভাবনার প্রত্যেকটি মানুষ হিসেবে যেসব অধিকারের দাবি করে পারে তারা হচ্ছে, তাকেই বলা হচ্ছে মানবাধিকার। এই অধিকারগুলো মানুষের সার্বিক বিকাশের ক্ষেত্রে সাহায্য করে চলেছে। এটি হলো সন্ত্রাসবাদ ও মানবাধিকারের ভূমিকা। সন্ত্রাসবাদের তিনটি উপাদান। উপাদানগুলি হলো হিংসা প্রয়োগ, দু নম্বর হলো সন্ত্রাসবাদী আক্রমণের লঙ্ঘন হলো নিরীহ জনগণ, আর উদ্দেশ্য হলো সামাজিক ও রাজনৈতিক লক্ষ্য অর্জন করা। এরপরে যে গুরুত্বপূর্ণ কথাটি বলতে হয় সন্ত্রাসবাদীকে নিয়ে, সেটি হলো সন্ত্রাসবাদের নির্ভুল ও সর্বজনগ্রাহ্য সংজ্ঞা নেই। বিভিন্ন যুগের বিভিন্ন সময়ে সম্পদ বা সন্ত্রাসবাদের অর্থ পরিবর্তিত হয়েছে। সন্ত্রাসবাদের ইতিকথায় নতুন নয়, গ্রিক ও রোমান যুগেও সন্ত্রাসবাদ ছিল। প্যালেস্টাইনের জিওলস্ট গোষ্ঠীর রোমান শাসকের বিরোধিতা করে সন্ত্রাসবাদীর কাজকর্ম চালাতো। বহু ক্ষেত্রে রাষ্ট্রও সন্ত্রাসবাদী কাজে লিপ্ত হয়েছে। ফ্রান্সের বিপ্লবী সরকার সতেরোশো বিরানব্বই চুরানব্বই বহু নাগরিকের উপর অসহ্য অত্যাচার চালিয়েছে। এরপরে হলো প্রথম বিশ্বের পর সন্ত্রাসবাদ ছিল বিপ্লবী ধর্মী। উনিশশো তিরিশের দশকে সন্ত্রাসবাদের অর্থ পরিবর্তিত হয়। তখন সন্ত্রাসবাদ বলতে বোঝাতো একনায়কত্ব বা একতান্ত্রিক রাষ্ট্রের দমনপীড়নমূলক ব্যবস্থা।
ফ্যাসিস্ট ইটালি, ন্যাসি জার্মানির, স্ট্যালিনের রাশিয়ার প্রসঙ্গে সন্ত্রাসবাদ ধারণার ব্যবহার হতো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সন্ত্রাসবাদ তার বিপ্লবী তাৎপর্য ফিরে পেল। সেই সময় পরাধীন জনগণের ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে হিংসাত্মক বিদ্রোহ সন্ত্রাসবাদ নামে নিহিত হয়। অনেকে বলেছেন তখন স্বাধীনতা সংগ্রামীদের সন্ত্রাসবাদী বলা উচিত নয়। উনিশশো ষাটের দশকে, উনিশশো সত্তরের দশকে অনেক উপজাতি গোষ্ঠী, নৃগোষ্ঠী তাদের জনসম্প্রদায়ের জন্য স্বাধীনতার দাবি করে হিংসাত্মক কার্যকলাপ লিপ্ত হয়েছিল। এরপরেও দেখা যাক, উনিশশো সত্তরের দশকে ভিয়েতনামের মার্কিন হস্তক্ষেপের বিরুদ্ধে উদার গণতান্ত্রিক দেশগুলির সামাজিক ও অর্থনৈতিক অসাম্যের বিরুদ্ধে বামপন্থী মার্ক্সবাদী লেনিন মাওবাদী দল গড়ে উঠেছিল। তারা সন্ত্রাসবাদী কাজকর্মের সঙ্গে যুক্ত ছিল। উনিশশো আশির দশকে রাষ্ট্রীয় মদতপুষ্ট সন্ত্রাসবাদ প্রসারিত হয়েছে। ইরান, ইরাক, লিবিয়া, সিরিয়া প্রত্যক্ষভাবে সন্ত্রাসবাদের প্রশ্রয় নিয়েছিলেন। উনিশশো নব্বইয়ের দশকে নার্কো টেররিজমের প্রসার লক্ষ্য করা যায়। ঠান্ডা লড়াইয়ের বা ঠান্ডা যুদ্ধের অবসানের পর জাতীয় রাষ্ট্র সুনিশ্চিতের বিরুদ্ধে অরাষ্ট্রীয় কর্মকর্তা ও বেসরকারি সংগঠনের সঙ্গ বা সঙ্গের সন্ত্রাসবাদী কাজকর্ম বেড়ে চলেছিল। এইভাবেই যুগে যুগে সন্ত্রাসবাদের অর্থ ও কার্যধারা পরিবর্তিত হয়েছে। তবে সাধারণভাবে বলা যায়, রাজনৈতিক উদ্দেশ্য সাধনের হিসেবে স্বেচ্ছাকৃত প্রয়োগই সন্ত্রাস। সন্ত্রাসবাদ বিষয়ে অনেক বিভ্রান্তিকর ধারণাও তৈরি হয়েছে। এখানে একটা কথা বলে দিই, সন্ত্রাসবাদ আর গেরিলা যুদ্ধ এক নয়। গেরিলা যুদ্ধ কিন্তু সামরিক বাহিনীর মতো সংগঠিত। তারা বিরোধী পক্ষের সাময়িক বাহিনীকে আক্রমণ করে এবং এলাকা দখল করে সেই এলাকা জনগণের উপর নিয়ন্ত্রণ স্থাপন করতে চায়। সন্ত্রাসবাদীরা এক এলাকায় স্থায়ীভাবে কিন্তু কোনো মতেই থাকে না। সন্ত্রাসবাদের কারণ কি? এর তিনটি কারণ আছে। একটা হলো উদারনীতি মতবাদ, রক্ষণশীল মতবাদ, বাস্তববাদী মতবাদ। এক নম্বরে হচ্ছে উদারনীতি মতবাদ। অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক বঞ্চনা এবং সরকারের অন্যায় কার্যকলাপের বিরুদ্ধে প্রতিবাদ থেকে সন্ত্রাসবাদের জন্ম। রক্ষণশীলদের মতো সন্ত্রাসবাদ জাতি গঠনকারী প্রক্রিয়ার সঙ্গে যুক্ত। জাতির গঠনকারী প্রক্রিয়া চাপ ও উদ্বেগই সন্ত্রাসবাদের উদ্ভবের কারণ।
বাস্তববাদীদের মতে বিভিন্ন রাষ্ট্রের মধ্যে প্রতিযোগিতার জন্য সন্ত্রাসবাদের উদ্ভব হয়। সেহেতু আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন কোনো বিশ্বরাষ্ট্র নেই, সেই হেতু সন্ত্রাসবাদী কাজের মাধ্যমে দাবি আদায়ের চেষ্টা করা হয়।
এরপরে আসা যাক সন্ত্রাসবাদের প্রভাব ও প্রতিকার। এক নম্বরে বলা হয়েছে, সন্ত্রাসবাদী কার্যকলাপের ফলে বহু প্রাণহানি ও সম্পত্তি ক্ষয় হয়েছে। দু নম্বরে, সন্ত্রাসবাদ ভীতি ও উদ্বেগ, দুশ্চিন্তা ছড়িয়ে জনজীবনের অশান্তি সৃষ্টি করেছে। সন্ত্রাসবাদ সমাজে ও রাষ্ট্রে আক্রান্তের সৃষ্টি করেছে এবং উন্নয়ন প্রগতির পথে বাধা সৃষ্টিও করেছে। চার নম্বরে বলা হয়েছে, সন্ত্রাসবাদ বহু ক্ষেত্রে সমাজ ও রাষ্ট্রকে দুর্বল করে দিয়েছে। রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ রাষ্ট্রের প্রতি ঘৃণা, অশান্তি বৃদ্ধির করে সুস্থ রাজনৈতিক সংহতির সাংস্কৃতিক বিকাশের ব্যাহত করেছে। পাঁচ নম্বরে বলা হচ্ছে, সন্ত্রাসবাদ দমনের জন্য বহু দেশে প্রচুর অর্থ ব্যয় করতে হচ্ছে, তার ফলে উন্নয়ন প্রগতির কাজ ব্যাহত হচ্ছে। এগারোই সেপ্টেম্বর দু হাজার এক সালে বিশ্বের বাণিজ্য সংস্থার অফিসের উপর ভয়াবহ সন্ত্রাসবাদী আক্রমণের পর বিশ্বের দুভাবে বিভক্ত হয়েছে। সন্ত্রাসবাদী কার্যকলাপের যা প্রশ্রয় দিয়েছে তাদের বিক্ষোভের অনেক রাষ্ট্র ঐক্যবদ্ধ হয়েছে। বিশ্বব্যাপী সন্ত্রাসবাদ দমনের জন্য বেশ কয়েকটি আন্তর্জাতিক প্রস্তাব গৃহীত হয়েছে। নিরাপত্তা পরিষদের প্রভাব ও সন্ত্রাসবাদের মানুষের অধিকার, মর্যাদার বিরোধ এবং মানব সভ্যতার রক্ষা করতে হলে সন্ত্রাসবাদ প্রতিরোধ করতে হবে।
উদারনীতি মতবাদে সন্ত্রাসবাদীর কার্যের বিলুপ্তি, জনগণের দুঃখ ও বঞ্চনা দূর করার জন্য রাষ্ট্রকে প্রয়োজনীয় প্রতিরোধমূলক ও কল্যাণমূলক ব্যবস্থা গ্রহণ করতে হয়। সন্ত্রাসবাদীদের দাবি, লক্ষ্য ও উদ্দেশ্য যুক্তিসঙ্গতভাবে সহানুভূতির সঙ্গে বিবেচনা করে সমস্যা সমাধানের পথ খুঁজে নিতে হয়। এটি কারা করে? এটি করে মানবাধিকার। এটার মধ্যে বলা যায় যে সন্ত্রাসবাদের ক্ষেত্রে মানবাধিকারের যে প্রভাবটা সেটা আক্ষরিক অর্থে অনেকটাই। সন্ত্রাসবাদীদের সংশোধনের মাধ্যমে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনতে তারা সাহায্য করে। রক্ষণশীল মতবাদ অনুসারে কঠোরভাবে সন্ত্রাসবাদীদের দমন করতেও সাহায্য করে মানবাধিকার কমিশন। বাস্তববাদীদের মতে সন্ত্রাসবাদীদের একদিকে কঠোর হাতে দমন করতে,
অন্যদিকে বিবাদের মূল কারণ হলো সমস্যার সমাধান করতে হবে। এরপরে যেটা বলা হয়েছে সেটি হলো তিনটি মতবাদের মধ্যে দিয়ে কিছু সত্য নিরীহ করা আছে। সমাজতান্ত্রিক বিবাদের মতে সন্ত্রাসবাদী কাজকর্ম তখন প্রশ্রয় পায় যখন বিক্ষুব্ধদের সমান বিকল্প পথ থাকে না।
বিকল্প পথের অভাবে সন্ত্রাসবাদীরা কাজকর্ম চালিয়ে দাবি আদায়ের চেষ্টা করে। সন্ত্রাসবাদী কার্যকলাপ তখনই বৃদ্ধি পায় যখন হাতে কাছে অস্ত্রশস্ত্র থাকে। সুতরাং সন্ত্রাসবাদের প্রতিকারের জন্য বিরুদ্ধে দাবি ও সমস্যাগুলির প্রথম থেকেই সহানুভূতির সঙ্গে বিবেচনা করে সমাধানের পথ নির্ণয়ের চেষ্টা করতে হবে। অন্য ক্ষেত্রে সন্ত্রাসবাদ চরম আকার ধারণ করলে তবেই তা সমাধানের জন্য চিন্তা শুরু হয়। অনেক সময় শুধু দমনমূলক ব্যবস্থা নিয়েই বা দিয়েই প্রতিরোধ চেষ্টা করা যায় না। কোনো না কোনো সময়ে রাষ্ট্র সন্ত্রাসবাদীদের ঐক্য ফাটল ধরিয়ে নানান কুকৌশল সন্ত্রাসবাদী প্রতিরোধ করতে চেষ্টা করা হয় বা চেষ্টা করে। এরপরে আসা যাক মানবাধিকারের মূল কথায়। মানবাধিকারের ধারণা একটি প্রবীণ এবং প্রাচীন ভাবনা। অধিকার বলতে বোঝায় ব্যক্তির ব্যক্তিত্ব বিকাশের উপযোগী সেই সব সুযোগ সুবিধা যা রাষ্ট্রের দ্বারা কৃতক ও সংরক্ষিত। ব্যাপক অর্থে অধিকারগুলিকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে পৌর ও রাজনৈতিক অধিকার, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক অধিকার। এরপরে বলা হয়েছে মানবাধিকার এবং মৌলিক অধিকারের মধ্যে পার্থক্য।
সব মৌলিক অধিকারই মানবাধিকার। সব মানবাধিকার মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত হয় না। মানবাধিকার বিষয়ে অনেক তথ্য আছে। স্বাভাবিক অধিকারের তত্ত্ব, ভাবনাবাদী তত্ত্ব, আইনি তত্ত্ব, মার্ক্সীয় তত্ত্ব, ন্যায় বিচার, বিভক্ত তত্ত্ব, মর্যাদাভিত্তিক মতবাদ। মানবাধিকার প্রতিষ্ঠা ও রক্ষার জন্য মানুষের সংগ্রামের ইতিহাস দীর্ঘদিনের ইতিহাস। ঔপনিবেশিকবাদের বিরুদ্ধে পরাধীন জনগণের যে আন্দোলন, তাও মানবাধিকার প্রতিষ্ঠার জন্যই আন্দোলন। রাষ্ট্রসংঘের সনদের মানবাধিকার রক্ষার সকল ঘোষণা করা হয়েছে।
আশা করছি তোমরা আজকের এই সরল সাদা নোটটা সন্ত্রাসবাদের উপর মানবাধিকারের প্রভাব দশ নম্বরের বুঝতে পেরেছো। গলার অবস্থা সত্যিই খারাপ, তা সত্ত্বেও আমাকে একজন রিকোয়েস্ট করেছিল, তো তার জন্য এই ভিডিওটা বানানো। তুমি অবশ্যই এটা খাতায় লিখে রাখো, আর এটা কিন্তু ডিটেলসে কোনো কিছুই বাদ দেওয়া যাবে না। উপসংহারটা আর দিলাম না, সেটা তুলনা করে একটি উদাহরণস্বরূপ তোমাদের লিখে নিতে হবে। আর অবশ্যই কিন্তু যদি চাও আমি আবারও দিয়ে দেবো। যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জিএইচপি স্টাডি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এটুকুনি, অন্য কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব।